এক্সকিউজ মি, আপনার কাছে কি ভ্যালেন্টাইন্স ডে কার্ড আছে?
জি আছে, কিরকম কোয়ালিটির চাচ্ছেন?
তার ভিতর লেখা থাকবে তুমি আমার প্রথম, তুমি আমার শেষ ভালোবাসা।
হ্যাঁ হবে।
আপনি এক কাজ করেন, আমাকে 12টা দেন।
আচ্ছা ঠিক আছে। এই টুম্পা কই তুমি, শিগগিরই এদিকে এসো।
এই কি হইছে, পাঠার মতো চিল্লাচ্ছ কেন?
এইখানে একটা টেডি বিয়ার রাখা ছিল, সেই টেডি বিয়ার কোথায়?
যে পুতুলটার মধ্যে তুলা ভরা ছিল ওইটার কথা বলতিছো নাকি?
আরে হ্যাঁ,
ওর ভিতর থেকে তুলা বের করে তো আমি দুইটা বালিশ বানাইছি।
অরুণ ভাই, আজকে তো টেডি ডে, তা আপনার গার্লফ্রেন্ডকে কি টেডি গিফট করছেন?
অবশ্যই ভাবি, আমার গার্লফ্রেন্ড যতটা লম্বা তত বড় একটা টেডি গিফট করছি।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা আপনার গার্লফ্রেন্ড আপনাকে কি গিফট করলো?
আমার একটা কোলবালিশ গিফট করছে, বললো সামনে ভ্যালেন্টাইন ডে আসতেছে, কোলবালিশ ফুটো করা প্র্যাকটিস করো।
আচ্ছা অরুণ ভাই, 14ই ফেব্রুয়ারি যদি ইলেকশন হইতো তাহলে বিষয়টা কিরকম হইতো?
নির্বাচন কমিশন বিপদে পড়ে যেত, ভ্রাম্যমান ভোট কেন্দ্র তৈরি করা লাগতো।
একদম ঠিক বলছেন, ভ্রাম্যমান ভোট কেন্দ্র পার্কে পার্কে গিয়ে ভোট কালেকশন করত।
শুধু পার্কে না, শহরে হোটেলে আর লিটনের ফ্ল্যাটে, গ্রামে পাট খেতে গিয়ে ভোট কালেকশন করা লাগতো।
Rose day, propose day, chocolate day wish করলা, আজকে তো teddy day, teddy day wish করবা না?
বলছি না এবার প্রত্যেকটা ডে তোমারে আমি উইশ করব।
তাই নাকি? আজকে তো টেডি ডে, তো আমার টেডি কোথায়?
আরে বেবি, আমি তো তোমার জীবন্ত টেডি। রাত হোক আমারে টেডি মনে করে জড়ায় ধরে শুয়ে থাকবা।
বাবু।
Hello baby.
তাই শোনো না, আজকে তো টেডি ডে, আমার জন্য আমার মতো কিউট একটা টেডি কিনে নিয়ে আসবা।
Thank you so much baby, আমি তোমার জন্য টেডি কিনতেই আসছিলাম, টেনশনে পড়ে গেছিলাম কিরকম টেডি কিনবো।
এখন তো টেনশন কমলো, আমার মতো সুন্দর কিউট একটা টেডি কিনে নিয়ে আসবা।
ওকে বেবি। ভাইয়া ওই শিবপাঞ্জির মতো টেডিটা আমার দেন তো। হ্যালো গুগল, বউয়ের জন্য একটা বীমা করতে চাই।
এটা খুবই ভালো সিদ্ধান্ত।
আচ্ছা, বীমা করার পরের দিন যদি বউ মারা যায় তখন কি পাবো?
যাবজ্জীবন জেল অথবা ফাঁসি।
কি রে ভাই, তুই আমার রক্ত খাইতে আইছস? তুই জানোস না বিবাহিত পুরুষদের গায়ে রক্ত থাকে না?
খোঁজ নিয়ে দেখো, মশাটাও বিবাহিত পুরুষ, রক্ত শূন্যতায় ভুগতেছে, তাই বাধ্য হয়ে তোমার কাছে আসছে।
অরুণ ভাই, শীত এবার একটু বেশিই পড়ছে, কিন্তু এত তাড়াতাড়ি চলে গেল কেন?
শীত গেছে ভালো হয়েছে, আপনাদের জন্য তো সুবিধা হয়েছে তাই না?
কিরকম সুবিধা হলো? আমার কাছে তো শীতের সিজনটাই ভালো লাগে।
এখন তো রাতের বেলা ফুল পাওয়ারে ফ্যান ছেড়ে দিতে পারবেন, খাটের আওয়াজ বাইরে আসবে না।
অরুণ ভাই, রোজ ডেতে রোজ দিলেন, চকলেট ডেতে চকলেট দিলেন, টেডি ডেতে টেডি দিবেন না?
ভাবি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাকে একটা জীবন্ত টেডি উপহার দেবো।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা কখন দিবেন?
আজকেই দেবো, কিন্তু ডেলিভারি হইতে কিন্তু 9 মাস সময় লাগবে।
কত ডে চলে গেল, কিছুই তো দিলা না। ভ্যালেন্টাইন ডে তে কি দিবা?
দেখো, এইসব ভ্যালেন্টাইন ডে ফ্যালেন্টাইন ডে এগুলো বিয়ের আগের ঝামেলা ছিল, এখন ঝামেলা করবে না।
হ্যালো মা, তুমি তো বলছিলা বিয়ের পরে জামাই সাথে ভ্যালেন্টাইন ডে পালন করতে, এখন তোমার জামাই বলে ওটা নাকি বিয়ের আগের ঝামেলা ছিল।
টুম্পা, আজকে শীত অনেক বেশি, তাই না?
হ্যাঁ, অনেক বেশি, একদম সহ্য করা যাচ্ছে না।
তাহলে চলো শরীর গরম করার ব্যবস্থা করি।
মনে হয় না শরীর গরম হবে, ওয়েদার খারাপ।
টেনশন নেওয়ার কিছু নাই, ছাতি আমি আগের থেকেই আইনে রাখছি। আচ্ছা ভাবি, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে আর 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
অরুণ ভাই, অবশ্যই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে বেশি গুরুত্বপূর্ণ।
এইটা কিরকম কথা বললেন? মাতৃভাষা দিবসের থেকে ভ্যালেন্টাইন ডে কিভাবে গুরুত্বপূর্ণ হয়?
মাতৃভাষা শিখাবেন তো সন্তান রে। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন না করলে সন্তান পাবেন কোথায়?
বাইরে যাও মোটা জ্যাকেট পরে, ঘরে আসলে কম্বলও গায়ে দাও না, তোমার কি শীত লাগে না?
কেমনে লাগবে, তোমার মতো বউ আছে যার, তার কি কখনো শীত লাগতে পারে?
বলো কি, তাই নাকি? আমার রূপের আগুনে তোমার শরীর গরম হয়, তাই না?
আরে রূপের আগুনে না, তোমার সুপার আগুনে শরীরে আগুন ধরে যায়।
আরে অরুণ ভাই, আপনি না যুদ্ধ করতে গেছিলেন বর্ডারে, আবার ফিরে আসলেন কেন?
ভাবি, অনেক চিন্তা করে দেখলাম আমি যুদ্ধ করলে কোনো লাভ হবে না, তাই ফিরে আসছি।
বুঝতে পারছি অরুণ ভাই, আপনি ভয় পাইছেন তাই ফিরে আসছেন, তাই না?
আরে ভাবি, আমারে দেখে ঘরের বউ ভয় পায় না, শত্রুরা কি বাল ভয় পাবে?
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমি ছেলে হই নাই, নয়তো ভ্যালেন্টাইন ডের দিন একটা ফুল নিয়া রাস্তা রাস্তায় মেয়ে পটানোর জন্য ঘুরে বেড়ানো লাগতো।
ভাগ্যিস ছেলে হয়ে জন্মাইছিলাম, নইলে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডের দিন 10 টাকার ফুল আর টুনটুনি দিয়ে ঘন্টার মতো বাজায় চলে যেত। এই মায়া, কই তুমি? শিগগির এদিকে এসো।
এই লোকটার যন্ত্রণায় ঘরের কোনো কাজ ঠিক মতো করতে পারি না। কি হয়েছে বলো?
আমি গোসল করতে ঢুকবো, তুমি বাথরুমের সামনে এসে দাঁড়ায় থাকো।
আমি এখানে দাঁড়ায় কি করব? তুমি গোসল করতেছো সেটা দেখবো?
আরে না, 5 মিনিটের ভিতরে যদি বাথরুম দিয়ে না বাইরে তাহলে দরজা ভাঙিয়ে বের করিও। এই কে এত রাতে দরজা নক করতেছে?
দুলাভাই, আমি মায়া, তাড়াতাড়ি দরজা খুলেন।
কি ব্যাপার ছোট গিন্নি, এমন করতেছো কেন? ভয় পাইছো নাকি?
দুলাভাই, আমার রুমের লাইট কেটে গেছে, আপনি তো জানেন আমি অন্ধকার ভয় পাই। আজকে রাত্রে আমি আপনার রুমে ঘুমাই।
বলো কি, তাই নাকি? তাড়াতাড়ি চলে আসো, আমি অন্ধকার ভয় পাই না, আমি তোমার রুমে গিয়ে ঘুমাই।
কি কেমন লাগে?
আমি কি করছি, আমারে কেন মারলা?
তুমি কিছু করো নাই তাতে এই দশা। এবার চিন্তা করো যদি কিছু করতা তাহলে কি হইতো তোমার অবস্থা।
এই দেখো দেখো, কত বড় একটা গর্ত।
আরে বাপরে, সত্যি তো অনেক বড় গর্ত।
আচ্ছা, আমি যদি এই গর্তে পড়ে যাই তখন তুমি কি করবে?
আমি এক ট্রাক মাটি এনে চাপা দিয়ে দিতাম।
এই কি বললা তুমি?
শীত শুরু হওয়ার পর থেকে একদিনও গোসল করো নাই। তুমি জানো গোসল না করলে তোমার শরীরে কত ধরনের রোগ ব্যাধি হতে পারে?
শোনো, গোসল করার অনেক উপকারিতা আছে সেটা আমি জানি, কিন্তু তাই বলে গরমের জন্য পানি বাঁচাবো না, এতটা খারাপ আমি না।
শালা পিচাসের বংশধর।
টুম্পা ভাবিরে বলে দিছি আমার জামাই দিকে নজর দিয়া বন্ধ করেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করে ঘি উঠাবো।
তুমিও না শুধু কথায় কথায় আঙ্গুল বাঁকা করে ঘি উঠাতে চাও কেন? ঘি গরম করে বের করে নিলেই হয়।
সেই গরম ঘি তোর গায়ে ঢেলে আগুন ধরিয়ে দেবো।